সিংহ ও ইঁদুর। একদিন বনের রাজা এক শক্তিশালী সিংহ একটি ছায়াদার গাছের নিচে বিশ্রাম নিচ্ছিল। একটি ছোট্ট ইঁদুর ভুল করে সিংহের নাকের উপর দিয়ে দৌড়ে গেল, আর তাতে সিংহের ঘুম ভেঙে গেল। সিংহ রাগে গর্জন করে উঠল এবং সাথে সাথে ছোট ভীতু ইঁদুরটিকে ধরল, তাকে খেয়ে ফেলতে উদ্যত হল। ছোট্ট ইঁদুরটি মিনতি করল, দয়া করুন মহান রাজা, আমাকে ছেড়ে দিন। আমি কথা দিচ্ছি, একদিন আপনার উপকারের প্রতিদান দেব। এই কথায় সিংহ হেসে ফেলল। তবে ইঁদুরের কথা শুনে মজা পেয়ে সে দয়া করে তাকে ছেড়ে দিল। কিছুকাল পরে শিকারীদের পাতা একটি শক্ত জালে সিংহটি ধরা পড়ল। সে অনেক চেষ্টা করল, কিন্তু জালটি মজবুত ছিল, তাই সে জালটি ছিঁড়তে পারল না। তখন সিংহটি খুব জোরে গর্জন করে উঠল। ছোট্ট ইঁদুরটি সিংহের সেই কষ্ট মাখা গর্জন শুনতে পেল এবং তার প্রতিজ্ঞা মনে পড়ল। ইঁদুরটি দ্রুত জালের কাছে ছুটে গেল এবং তার ধারালো দাঁত দিয়ে মোটা দড়িগুলো কাটতে শুরু করল। সে কাজ করতে থাকল যতক্ষণ না সিংহটি মুক্ত হল। সিংহ তার ছোট মহান বন্ধুকে ধন্যবাদ জানালো। নীতিবাক্য: ছোট্ট বন্ধুও সবচেয়ে বড় সাহায্যকারী হতে পারে।
যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, তাহলে দয়া করে একটি লাইক দিন এবং আরও সুন্দর কন্টেন্টের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।